বন্ধু, আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার মনটা যেন মেঘে ঢাকা চাঁদের মতো? যখন অন্যরা হাসছে আপনি হয়তো ভেতরের সূক্ষ্ম এক অনুভূতিতে কাঁদছেন, আর যখন কেউ কষ্টে আছে তখন আপনার মনটা তাদের জন্য হাহাকার করে উঠছে। যদি আপনার জন্মদিনটা হয় দুই, এগারো, কুড়ি বা উনতিরিশ, তাহলে এই ভিডিও আপনার জীবনের এই গোপন কোডটা খুলতে চলেছে, যা আপনাকে দেখাবে আপনার আসল শক্তি কোথায়, কোন পেশায় আপনি হবেন অপ্রতিদ্বন্দ্বী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন কিছু জানাবো যা আপনার ভেতরের চাঁদকে জাগিয়ে তুলবে। numerology অনুযায়ী এই তারিখগুলোতে জন্ম নেওয়া মানুষের Mulank হলো দুই, আর Mulank দুইয়ের শাসক গ্রহকে জানেন? চন্দ্র, অর্থাৎ চাঁদ। চাঁদের যেমন নরম আলো, তেমনি Mulank দুইয়ের মানুষরাও হন নরম, কোমল এবং অত্যন্ত অনুভবী। আপনারা হয়তো খুব সহজে কাঁদেন, কিন্তু তার চেয়েও সহজে মানুষকে ভালোবাসতে পারেন। আপনাদের মধ্যে রয়েছে এক বিশেষ ধরনের সহানুভূতি, মানুষের যত্ন নেওয়ার অদম্য ক্ষমতা এবং অন্যের না বলা কথা বা অনুভূতিগুলো বুঝে ফেলার এক অদ্ভুত ষষ্ঠ ইন্দ্রিয়। আপনারা যখন কোনো কাজ করেন, আপনার চারপাশের মানুষরা বলে ওঠে, তোমার মতো কেউ এত ভালোভাবে বুঝতে পারে না। আমাদের জীবনে সঠিক পেশা বেছে নেওয়াটা খুবই জরুরি, বিশেষ করে Mulank দুইয়ের মানুষের জন্য। এমন একটি পেশা বেছে নেওয়া উচিত যেখানে আপনার সহানুভূতি, আপনার সেবার মনোভাবকে পুরোপুরি কাজে লাগানো যায়, কারণ সেখানেই আপনার শুধু যে সফল হবেন তা না, মানুষের হৃদয়েও এক বিশেষ জায়গা করে নিতে পারেন। চলুন জেনে নিই Mulank দুয়ের এমন কিছু পেশা যেখানে আপনি শুধু অর্থ উপার্জনই নয়, আত্মিক শান্তিও খুঁজে পাবেন। প্রথম হচ্ছে স্বাস্থ্যসেবা কেন্দ্র বা হেলথ কেয়ার সেক্টর। বন্ধুরা, আপনার মতন কোমল হৃদয়ের মানুষ হাসপাতালে কাজ করলে রোগী শুধু শারীরিকভাবেই সুস্থ হবে না, মানসিকভাবেও দ্রুত সেরে ওঠেন। আপনার সহানুভূতি আর ধৈর্যের স্পর্শ তাদের আরোগ্যকে আরও ত্বরান্বিত করে। আপনারা নার্স, থেরাপিস্ট, কেয়ার গিভার অথবা মেডিকেল কাউন্সিলর হিসেবে দারুণভাবে সফল হতে পারেন। প্রতিটি হাসপাতালেই আপনার মতো মানুষের ভীষণ ভীষণ প্রয়োজন। দ্বিতীয়, শিক্ষকতা ও শিশু শিক্ষা। বন্ধুরা, শিশুদের মন বোঝা, তাদের ধৈর্য ধরে শেখানো এবং তাদের অনুভূতির গুরুত্ব দেওয়া, এইসব গুণ শুধু Mulank দুইয়ের মানুষের মধ্যেই বিশেষভাবে দেখা যায়। আপনারা স্কুল টিচার, মন্টেসরি ইনস্ট্রাক্টর অথবা স্পেশাল এডুকেটর হিসেবে অসাধারণ কাজ করতে পারেন। শিশুদের ভবিষ্যৎ গড়ার কারিগর হিসেবে আপনার অবদান অতুলনীয় হবে।
তৃতীয় তৃতীয় হলো জম জল সম্পর্কিত শিল্প। বন্ধুরা, আপনার শাসক হলো শাসক গ্রহ হলো চাঁদ, যার সাথে জলের একটি গভীর সম্পর্ক আছে। তাই জল সম্পর্কিত যে কোনো কাজ আপনার জন্য অত্যন্ত শুভ। আপনি ওয়াটার পিউরিফায়ার কোম্পানি বা মিনারেল ওয়াটার ব্র্যান্ড বা মেরিন বায়োলজি বা হাইড্রো ইঞ্জিনিয়ারিং অথবা ফিশারিজ ডিপার্টমেন্টে কাজ করলে দারুণভাবে কিন্তু সফল পেতে পারেন, সফলতা পেতে পারেন। জলই জীবন, আর আপনার সেই জীবনের সাথে যুক্ত হয় মানুষের সেবা করতে পারেন। এরপরে চতুর্থ, দুগ্ধশিল্প বা সাদা পণ্য। বন্ধুরা, চাঁদের সাথে সম্পর্কিত সব কিছুর রং সাধারণত সাদা। তাই milk industry, daily dairy farm বা আইসক্রিম বা দুধের পণ্য উৎপাদনকারী কোম্পানিগুলোতে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। মাদার ডেয়ারি, আমুল বা ডাননের মতন ব্র্যান্ডে আপনারা খুব ভালোভাবে কাজ করতে পারবেন। এছাড়াও চাল, লবণ, তুলার মতন সাদা পণ্যের মার্কেটিং বা গুণগত মান নিয়ন্ত্রণেও আপনার বিশেষ দক্ষতা কাজে লাগবে। এরপরে আসছে পঞ্চম, কাউন্সেলিং বা এইচআর। বন্ধুরা, আপনি মানুষের মন রাখতে ভালো জানেন, তাদের সমস্যাও শুনতে ও সমাধান দিতে ভালো পারেন। এই গুণই আপনাকে H R executive, career counsellor, psychologist বা ইমোশনাল সাপোর্ট কোচ অথবা রিলেশনশিপ কনসালটেন্ট হিসেবে পারফেক্ট করে তোলে। আপনারা মানুষের ব্যক্তিগত ও পেশাগত জীবনে সঠিক নির্দেশনা দিয়ে তাদের মন জয় করে নিতে পারেন। এরপরে আসছে ষষ্ঠ, হসপিটালিটি এবং রিলেশনশিপস। বন্ধুরা, আপনার ভদ্রতা, মিষ্টি ব্যবহার এবং অতিথিদের প্রতি আন্তরিকতা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে আপনাকে একজন শাইনিং স্টার করে তোলে। গেস্ট রিলেশন, ফ্রন্ট ডেস্ক অথবা স্পা ও ওয়েলনেস কনসালটেন্ট হিসেবে আপনারা অতিথিদের মন জয় করে নেবেন, কারণ আপনারা বিশ্বাস করেন অতিথি দেব ভব। আর্ট এবং ক্রিয়েটিভ। পরবর্তী বন্ধুরা, আপনার রুচিবোধ, স্নিগ্ধতা এবং সৌন্দর্য বোধ আপনাকে ডিজাইন ইন্ডাস্ট্রিতে দারুণ মানায়, বিশেষ করে এমন ডিজাইন যেখানে নরম ছোঁয়া বা সূক্ষ্ম অনুভূতি জড়িত। আপনারা ফ্যাশন অ্যাসিস্ট্যান্ট, ফ্লোরাল ডিজাইনার অথবা সফট ফার্নিশিং ব্র্যান্ডে ক্রিয়েটিভ রোলে ভালোভাবে কিন্তু সফল হতে পারেন। আপনাদের তৈরি করা জিনিসগুলো মানুষের মনে এক শান্তি ও সৌন্দর্য এনে দেবে। এবারে বলি ব্যবসার সম্ভাবনা। আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন, বন্ধুরা, যদিও Mulank দুইয়ের জন্য সরাসরি নেতৃত্বমূলক ব্যবসা খুব একটা উপযোগী নয়, তবে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে এমন কিছু বেছে নিন যেখানে মানুষের সাথে সম্পর্ক বা সেবা মুখ্য, যেমন যেমন দুগ্ধজাত পণ্যের দোকান, ওয়াটার পিউরিফায়ার ডিস্ট্রিবিউশন বা অনলাইন হিলিং বা ট্যারোট রিডিং বা কাউন্সেলিং সার্ভিস, অথবা চাইল্ড কেয়ার সেন্টার, অথবা স্মল ইভেন্ট ম্যানেজমেন্ট যেমন বিয়ে বা বেবি শাওয়ার, অথবা রিলেশনশিপ কোচিং, অথবা অর্গানিক সাদা পণ্য যেমন তুলা, খাদি, চাল, খাদি, চাল, লবণ, এই সকল ব্র্যান্ড। বন্ধু, এই ব্যবসাগুলোতে আপনার মানবিক গুণগুলো দারুণভাবে কাজে লাগবে এবং আপনার সততা ও সেবার মনোভাব আপনাকে সফল করে তুলবে। সুতরাং বন্ধু, আপনি যদি Mulank দুইয়ের মানুষ হন, অর্থাৎ আপনার জলের মতো শান্ত, নম্র, কিন্তু আপনার ধৈর্য এবং আপনার নিরন্তর প্রচেষ্টায় আপনি পাহাড়কেও গলিয়ে দিতে পারেন। আপনি আপনার হাতেই আপনার হাতেই হয়তো কোনো মানুষের মন ভালো হতে পারে, আপনার কথাতেই কেউ নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারে। তাই নিজেকে ছোট ভাববেন না। আপনারা হলেন এই পৃথিবীর ইমোশনাল হিলার। আর আজকের দুনিয়া এমন মানুষকেই খুঁজে খুঁজছে যারা শুধু কাজ নয়, মানুষের মনকেও ছুঁতে পারে। তাই আজই আপনার ভেতরের সেই কোমল শক্তিকে কাজে লাগান এবং নিজের সঠিক পথ বেছে নিন। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, মনে হয়েছে আপনার জীবনে নতুন কোনো দিশা দিয়েছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না কিন্তু। এক সেকেন্ড, শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে জানান যে আপনার জন্ম তারিখটা কত, আর আপনার এমন কোনো বন্ধুকে এই ভিডিওটি শেয়ার করে দিন যে দুই, এগারো, কুড়ি বা উনত্রিশ তারিখে জন্মেছে, হয়তো তারও জীবনে এক নতুন দিগন্ত খুলে যেতে পারে। আপনার একটা লাইক, একটা কমেন্ট বা একটা শেয়ার আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে উৎসাহ দেবে। তাই পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।